আসসালামু আলাইকুম। ইতিমধ্যে উত্তরা ব্যাংক পিএলসি আর্মড গার্ড পদে এসএসসি পাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। উত্তরা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে জুনিয়র আর্মড গার্ড। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। যারা এসএসসি পাস করছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে, অবশ্যই পঁয়ত্রিশ বছরের মধ্যে। তবে যাদের অধিক অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বেতন দেওয়া হবে প্রতি মাসে পনেরো হাজার টাকা। বেতনের পাশাপাশি প্রতি মাসে তিন হাজার টাকা কর্মস্থলে থাকা বাবদ দেওয়া হবে। এছাড়াও দেওয়া হবে প্রতি কর্মদিবসে চারশো টাকা হারে লাঞ্চ সুবিধা। আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot Uttara bank B D dot com. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আবেদন শুরু হবে তেসরা জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে এবং আবেদনের সময় শেষ হবে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে। তো আবেদনের জন্য প্রার্থীর একটি বিশেষ যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে আগ্নেয়াস্ত্র চালানোয় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসেবে কমপক্ষে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি শারীরিকভাবে সক্ষম হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।